বেইজিংয়ের রাস্তায় বুধবার এক বিশাল সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হল। কিন্তু এটি শুধু এক উৎসব ছিল না, এটি ছিল ক্ষমতার প্রদর্শনী। প্রেসিডেন্ট শি জিনপিং পরিষ্কার বার্তা দিলেন, তার স্বপ্নের নতুন বিশ্বব্যবস্থা কেবল কথায় নয়, চীন তা বাস্তব করবে সবচেয়ে আধুনিক অস্ত্রের শক্তি দিয়ে। সবচেয়ে বেশি নজর কেড়েছে নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল DF-61। এটি শত্রুর মাটিতে পারমাণবিক হামলা চালাতে সক্ষম। শুধু তাই নয়, চীন দেখিয়েছে হাইপারসনিক মিসাইল, যা শব্দের চেয়ে ৫ গুণ দ্রুত ছুটতে পারে। এগুলোকে থামানো প্রায় অসম্ভব। এরপর এলো ড্রোন বাহিনী। পানির নিচে সাবমেরিন ড্রোন, আকাশে যুদ্ধবিমানকে সহায়তা করা ড্রোন, মাটিতে মেশিনগান সজ্জিত ড্রোন, যা চাই সবই যেন চীনের হাতে। সবচেয়ে চমক ছিল লেজার অস্ত্র। জাহাজে বসানো বড় লেজার গান আর ট্রাকে বসানো ছোট লেজার সিস্টেম, যা শত্রুর বিমান, ড্রোন বা ক্ষেপণাস্ত্র মুহূর্তে ভস্ম করে দিতে পারে। এত বিপুল অস্ত্র তৈরি করা শুধু প্রযুক্তির ব্যাপার নয়, এটি প্রমাণ করে চীন এখন বিশাল শিল্প শক্তির অধিকারী। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র শিল্প শক্তির জোরে জয় পেয়েছিল, আজ সেই ক্ষমতা চীনের দিকে সরে যাচ্ছে। গত ৩০ বছরে চীন প্রতিরক্ষা খাতে খরচ করেছে ১৩ গুণ বেশি। যুক্তরাষ্ট্র এখনও বেশি খরচ করে বটে, কিন্তু ফারাক দ্রুত কমছে। জাপানের চেয়ে ৫ গুণ, দক্ষিণ কোরিয়ার চেয়ে ৭ গুণ চীন বেশি অর্থ ব্যয় করছে প্রতিরক্ষায়। এমনকি ২০৩০ সালের মধ্যে চীনের নৌবাহিনী যুক্তরাষ্ট্রের চেয়ে ৪৮% বেশি যুদ্ধজাহাজ পাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। ইতিহাস বলে, যার জাহাজ বহর বড় সেই সমুদ্রে জয়ী হয়। চীন শুধু আক্রমণাত্মক ড্রোনই বানাচ্ছে না, তার সঙ্গে প্রতিরক্ষার জন্য তৈরি করছে লেজার। বিশেষজ্ঞদের মতে এটি ইন্টেলিজেন্ট ওয়ারফেয়ার, কৃত্রিম বুদ্ধিমত্তা আর স্বয়ংক্রিয় প্রযুক্তি দিয়ে যুদ্ধের ভবিষ্যৎ বদলে দেওয়া। সব মিলিয়ে চীনের সামরিক প্রদর্শনী ভয় ধরালেও এক বড় প্রশ্ন থেকে যায়, অভিজ্ঞতা। চীন শেষবার বড় যুদ্ধ করেছে প্রায় ৫০ বছর আগে ভিয়েতনামের সঙ্গে। এর বিপরীতে মার্কিন সেনারা নিয়মিত যুদ্ধের মাঠে লড়াই করেছে ইরাক, আফগানিস্তান থেকে শুরু করে সাম্প্রতিক ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা পর্যন্ত। অস্ট্রেলিয়ার সাবেক সেনা জেনারেল মিক রায়ান বলেন, চীন অবশ্যই শক্তিশালী, তারা নিজেরাই সব অস্ত্র বানায়, বিদেশি সরবরাহকারীর ওপর নির্ভর করে না। কিন্তু এসব অস্ত্র এখনও যুদ্ধক্ষেত্রে পরীক্ষা হয়নি। শুধু প্যারেড দেখে সেনাবাহিনীর আসল শক্তি বোঝা যায় না। চীন দেখাতে চায় সে শুধু স্বপ্ন নয়, বাস্তব শক্তিও রাখে বিশ্বের নতুন নেতৃত্ব দেওয়ার জন্য। তবে এখনও একটাই প্রশ্ন, এই শক্তি কি শুধু কুচকাওয়াজের রাস্তায়, নাকি যুদ্ধক্ষেত্রেও সত্যি প্রমাণ করতে পারবে?